আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু। আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের ফাইনাল short suggestion বিজনেস কমিউনিকেশনের ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আজকে আমরা মূলত আপনাদের চ্যাপ্টার ভিত্তিক ফাইনাল short suggestion নিয়ে আলোচনা করব। আর পরবর্তীতে এই চ্যাপ্টারগুলোর কোন প্রশ্নগুলো বেশি গুরুত্ব পড়বেন সেগুলো নিয়ে আলোচনা করব। প্রাথমিকভাবে আমরা কোন চ্যাপ্টারকে বেশি গুরুত্ব দিবেন আর কোন চ্যাপ্টারকে কম গুরুত্ব দিবেন আমরা সেটা নিয়ে আলোচনা করব ব্যাংকার বন্ধু। তো চলেন কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনার ভুবনে প্রবেশ করি। ব্যাংকার বন্ধু, এই বিজনেস কমিউনিকেশন নিয়ে যারা অনেকদিন ধরেই মানে টেনশনে আছেন তাদের জন্য আমরা চ্যাপ্টার ওয়াইজ suggestion আলোচনা করছি। যারা এই ভিডিওটা একদম শেষের দিকে দেখতেছেন, যাদের হাতে একদমই সময় নেই, তারা একটা ফাঁকি দিয়ে টাইনা টুইনে পাস, এটা রাখে আল্লাহ মারেকে, একটু রিস্ক বেশি হয়ে যায়, বেশি risky zone part one business communication। যারা একদম শেষের পর্যায়ে আছেন তারা এটা ফলো করবেন। তবে যদি সময় থাকে এবং যদি পারেন তাহলে এটা আমি অ্যাভয়েড করার কথাই বলব, কারণ এটা একদমই আপনার পাঁচ সেট কমন আসার মতন আমরা করে দিচ্ছি। কোন কোন চ্যাপ্টারগুলো পড়লে পাঁচ সেট কমন পাবেন আপনার 100 মার্কসের পরীক্ষায় পাঁচ সেট প্রতিটা সেট নাম্বার আমরা জানি যে 20 মার্কস, পাঁচ সেটে 20 মার্কস। তো এই পাঁচ সেটের পরীক্ষায় নিয়ে গেলে দেখা যাচ্ছে কোনো কারণে একটা সেট আপনার কঠিন আসলো বা আনকমন হলো, তখন কিন্তু টাফ হয়ে যেতে পারে। এই জন্য পাঁচ সেটের এতে না যাওয়াই ভালো। কিন্তু তারপরও প্রথমে যখন আপনারা সবাই পড়বেন তখন সবার প্রথমে মডিউলে theory and process of communication এই চ্যাপ্টারটাকে আপনাদের সবচেয়ে বেশি আহ, গুরুত্ব দিতে হবে। কারণ এই চ্যাপ্টারটা থেকে প্রতি বছর এক সেট বা কখনো কখনো দুই সেট আসে। এবং এখানে বিজনেস কমিউনিকেশনের গুরুত্ব কি, বিজনেস কমিউনিকেশনের প্রিন্সিপালস কি, বিজনেস কমিউনিকেশনের ইথিক্সগুলো কি, খুব সহজেই পাওয়া যায় আর কি। এখানে আমরা আমাদের হ্যান্ড নোটে মাত্র আট নয়টা প্রশ্ন ধরেছি, তো ওই আট নয়টা প্রশ্ন খুব ইজি করে লিখেছি। ওই আট নয়টা প্রশ্ন পড়লেই আমাদের হ্যান্ড নোট থেকে পড়লেই ইনশাআল্লাহ আপনি 40 মার্কস বা যদি একটা সেট হয় তাহলে 20 মার্কস কমন পেয়ে যাবেন। আর classification and methods of communication, এখানে আপনার কমিউনিকেশনের যে বিভিন্ন প্রকারগুলো, upward communication, downward communication, horizontal communication, grapevine communication, বিভিন্ন কমিউনিকেশন করার যে মেথডগুলো সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এই চ্যাপ্টারটাও গুরুত্বপূর্ণ, প্রতি বছর এক সেট আসে এবং এখান থেকে আপনার সাধারণত এক দুইটা শর্ট নোটস থাকে, এই যে বিভিন্ন কমিউনিকেশনগুলোর মধ্যে একটা করে হয়তো বা শর্ট নোটস থাকে। আর এই মডিউল এখানে আপনার 20 20 40 আসছে। আর ই এফ থেকে এই দুইটা সেট থেকে অনেক সময় তিনটা সেট প্রশ্ন আসে। হয়তোবা কোনোবারে ই থেকে দুই সেট প্রশ্ন দিবে আর কোনোবারে এফ থেকে আরেক সেট প্রশ্ন দিবে। তাহলে এইরকমভাবে মডিউল ই এবং এফ থেকে যদি আপনার তিন সেট প্রশ্ন হয়ে যায় তাহলে তিন দুয়ে পাঁচটা কিন্তু হয়ে যাচ্ছে। আর তার সাথে আপনি আমাদের study Guru36 আমরা বইয়ে যে শর্ট হ্যান্ডনোটগুলো প্রতিটা চ্যাপ্টার শেষে তুলে দিয়েছি সেই শর্ট নোটসগুলো পড়বেন, তাহলে ইনশাল্লাহ শর্ট নোটসও আপনার হচ্ছে হলো পরীক্ষায় কমন পড়বে। আর এক দুইটা আনকমন পড়লেও সেটা আপনি বানিয়ে লিখবেন। এটা আচ্ছা, এই পার্ট ওয়ানে আমি একটা জিনিস করছি যে আপনারা জানেন যে বিজনেস কমিউনিকেশনের প্রতি বছর কিন্তু অ্যাপ্লিকেশন বা লেটার রাইটিং, রিপোর্ট রাইটিং এগুলো কিন্তু আসে, হ্যাঁ। এবং ওই অ্যাপ্লিকেশন বা লেটার রিপোর্ট রাইটিং ওগুলো কিন্তু 40 মার্কসের কিন্তু থাকে পরীক্ষাতে। তো এখন বিষয় হচ্ছে যে এই অ্যাপ্লিকেশন বা লেটার রাইটিংটা আপনার যে দুইটা সেট থাকে সেটা দিলে কিন্তু পাশের সম্ভাবনা বেড়ে যায়। তো অনেকে অ্যাপ্লিকেশন বা লেটার বা বিজনেস রিপোর্ট রাইটিং অ্যাভয়েড করতে চান, তাদের জন্য তারা ফলো করলে এটা করতে পারবেন। তবে আমার পরামর্শ থাকবে বিজনেস কমিউনিকেশনে পাশের সম্ভাবনাটা কিন্তু বেশি বেড়ে যায় আপনি যখন অ্যাপ্লিকেশন বা লেটার বা রিপোর্ট রাইটিং লিখবেন, হ্যাঁ। তো এই জন্য অ্যাপ্লিকেশন বা লেটার বা রিপোর্ট রাইটিংয়ে চুজ করাটা ভালো। আর কারো যদি সমস্যা হয়, গত বছর আমাদের এরকম অনেকেই আছে বিজনেস কমিউনিকেশন পেইড ক্লাস নিয়ে 50+ একজন ব্যাংকার, 50+ বলতে ওনার এজই প্রায় 50-র কাছাকাছি, উনি খুব ভয় ছিল, এরকম অনেকে ছিল। তো আমি তাকে পেইড ক্লাসগুলোতে সাহস দিয়েছিলাম এবং উনি পেইড ক্লাস নিয়ে আরও ইজিলি বুঝতে পারছিলেন আমাদের হ্যান্ড নোট নিয়ে। তো যদি পেইড লাইভ ক্লাস নিতে চান তাহলে পাসটা আপনার জন্য আরও ইজি হয়ে যাবে, কারণ সেখানে আপনি কঠিন টপিকস দ্রুত বুঝতে পারবেন। আর ভিডিও ক্লাস কারণে আপনার ডিপ আন্ডারস্ট্যান্ডিং হবে, পরীক্ষা আনকমন এবং কনসেপচুয়াল প্রশ্ন হবে। আমি ভিডিওর মধ্যে মাঝে মধ্যে আপনাদের পেইড লাইভ ক্লাসে বিশেষ টিপস এবং suggestion দিব যা আপনার পরীক্ষার জন্য অত্যন্ত পাশের সহায়ক হবে। আর আমাদের প্রতিটি বিষয়ের ভিডিও ক্লাস 1000 টাকা ছিল, সেটা আমরা এখন দিচ্ছি 50% ছাড়ে 500 টাকা মাত্র। তবে তিনটা বিষয়ের লাইভ ক্লাস নিলে আপনি আরও ছাড় পাবেন, ছাড়ের উপর ছাড়। তখন 1500 টাকার জায়গায় আমরা দিচ্ছি হলো 1200 টাকায় আপনি তিনটা কোর্সের কিন্তু ছাড় মানে ইয়া পাচ্ছেন, ভিডিও পাচ্ছেন। আর ফুল কোর্স আমাদের ছয়টা বিষয় নিলে পাচ্ছেন হলো বিশাল ছাড়, সেক্ষেত্রে আরও 1000 টাকা ছাড়ে পাচ্ছেন 2000 টাকায়। তো এই অর্ডার করতে আপনি মেসেজ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01753551557 নাম্বারে। আচ্ছা, এরপর হচ্ছে ব্যাংকার বন্ধু, ওই যে যেটা আমি বললাম যে অ্যাপ্লিকেশন বা লেটার বা রিপোর্ট রাইটিং এ যদি আপনি চিন্তা করেন, আপনি যে থিওরি কম অ্যাপ্লিকেশন এবং লেটার রিপোর্ট রাইটিং এ যদি যান, এটাও হচ্ছে হলো যাদের হাতে কম সময় আছে তারা ফলো করবেন পার্ট টুটা। আর এরপরে যেটা আমি দেখাবো সেইটা যারা এখন থেকেই দেখছেন বা যাদের শুধুমাত্র বিজনেস কমিউনিকেশন আছে তারা ওভারঅল আমার মতে বা 1-2 বছর ধরে আটকায় আছে, তারা একটু ভালো মতন প্রিপারেশন নিয়ে যাবেন।
কেন আপনি বারবার রিস্ক নিয়ে প্রিপারেশন নিতে যাবেন আর কি। যাদের হাতে সময় নেই তারা তখন এটা ফলো করবেন। তখন আমরা দিয়েছি আপনার যে module A, theory and process of communication, এই চ্যাপ্টারটা আপনারা পড়বেন। এটা 4 স্টার দিয়ে আমরা গুরুত্বপূর্ণ বোঝাচ্ছি। Classification and methods of communication, এটা তো নিবেনই, এখান থেকে দুইটা সেট। আর এই যে আমি বললাম যে অ্যাপ্লিকেশন লেটার রিপোর্ট রাইটিং যখন আপনি পড়বেন, তখন কিন্তু এই মডিউল সিতে fundamentals of business letter and report writing, এখানে তো আমাদের অফিসিয়াল যে লেটারগুলো, সেই লেটারগুলোই তো দেয়। তো সেটার সাথে ওই লেটারের সাথে এক দুইটা প্রশ্ন থিওরি আকারে ছোট আকারে দিয়ে দেয়, হয়তো বা বলতে পারে যে what is claim what is claim letter বা ক্যারেক্টারিস্টিক্স অফ পারসুয়েসিভ লেটার, এরকমভাবে থাকতে পারে। হ্যাঁ, তো ওই যখন অ্যাপ্লিকেশন লেটার এবং রিপোর্ট রাইটিং আমরা পরীক্ষার জন্য পড়ব, তখন কিন্তু এই জন্য আমাদের এই মডিউল সিটাও পড়ে নিতে হয়, কারণ ওই ছোট ছোট প্রশ্ন এক দুইটা প্রশ্ন থাকে, ওই প্রশ্নগুলো আপনি আবার এখান থেকে না পড়লে পারবেন না। Fundamentals of business letter and report writing, এখানেও কিছু বিষয় থাকে। এখানে অনেক সময় এই সি এবং ডিতে লেটার অ্যাপ্লিকেশন, সিভি রাইটিং থাকে। তো এই আপনারা খুব সহজে কিভাবে লেটার অ্যাপ্লিকেশন বা সিভি রাইটিংগুলো, মানে অনেকে এটা নিয়ে ভয় পান, কিন্তু এটা নিয়ে ভয় পাওয়ার কিছু কারণ নাই। আমরা আমাদের Study Guru36 হ্যান্ডনোটে এই লেটার অ্যাপ্লিকেশন এবং সিভি রাইটিং এর ফরম্যাট দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এই ফরম্যাটগুলো হ্যান্ডনোটে পাবেন। আর এছাড়াও আমরা ভিডিও ক্লাসে আপনাদের পেইড লাইভ ক্লাসে খুব ইজি করে কিন্তু আমরা এই কীভাবে লেটারগুলো লিখবেন, অ্যাপ্লিকেশনগুলো লিখবেন, আমাদের ফরম্যাটগুলো যেগুলো দেওয়া আছে সেটা আরও আপনাদের সহজ করে বুঝিয়ে দিব আর কি। সো তখন আর এটা ভয় পাওয়ার কিছু থাকবে না। আর তার সাথে Study Guru36-এর শর্ট হ্যান্ড নোটটা ফলো করবেন। এটা হচ্ছে হলো আরেকটা ওয়ে কেউ ফলো করতে পারেন। এরপরে আমি আরেকটা ওয়ে দেখাবো। আচ্ছা, এখন অনেকেই আপনারা বলেন যে স্যার, পরীক্ষায় তো আমরা প্রশ্ন কমন পাই না, পরীক্ষায় কিভাবে প্রশ্ন কমন পাবো, এবং আপনি বলেন যে 3 ঘন্টা ধরে পরীক্ষা দিতে। তো এই পরীক্ষায় 90% মার্কস কমন পাওয়ার জন্য আমি 3টা টিপস দিব আপনাদের। যে আইবিবির যে মেল টেক্সট বই যেটা আপনার আছে, সেই টেক্সট বইয়ের চ্যাপ্টার শেষে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো আমাদের পড়তে হবে, কারণ সেই প্রশ্ন থেকে 50 বছর আমি অ্যানালাইসিস করে দেখেছি মিনিমাম 50 থেকে 60% প্রশ্ন আসে, হুবহু আসে। তো এই জন্য আইবিবির যে টেক্সট বইয়ের ম্যাটেরিয়াল দিয়েছে সেই ম্যাটেরিয়ালের চ্যাপ্টার শেষে আমরা পড়বো। কিন্তু ওই টেক্সট বইটা আইবিবির আমরা ওখান থেকে পড়বো, মানে ওই প্রশ্ন পড়বো, কিন্তু ওখানে সরাসরি উত্তর দেওয়া নাই। ওই উত্তর বের করতে গেলে আপনি অ্যাজ এ ব্যাংকার আপনার জন্য অনেক টাফ হয়ে যাবে। আর এছাড়াও আইবিবি টেক্সট বইয়ের আপনার ভিতরের টপিক্স থেকেও অনেক সময় প্রশ্ন আসে, তো এই ভিতরের টপিক্সগুলো আমাদের পড়তে হবে। আর আমরা বিগত বছরের প্রশ্ন আপনাদের এই নতুন সিলেবাসের প্রশ্ন শুরু হয়েছে কিন্তু 96তম থেকে, 96তম আগের প্রশ্ন আপনার দেখার দরকার নাই। তো ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এর আগে 4টা পরীক্ষা হয়েছে, ওই 4টা থেকে আপনারা যদি পড়েন তাহলে দেখবেন যে ইজিলি 90% মার্কস কমন পাওয়া যাচ্ছে এই তিনটা ওয়েতে। এখন আপনি বলতে পারেন যে স্যার এই তিনটা ওয়েতে তো কোনো গাইড বই ওরকমভাবে দেখি না, বা কোনো গাইড বইয়ে আমরা দেখি যে আছে হাজার হাজার প্রশ্ন আছে 300-400 পেজের, তো এত তো আমার সময় নেই, আমি তাহলে কীভাবে ব্যাংকে জব করে এই টার্গেটের প্যারা নিয়ে আমি এত কম সময়ে কীভাবে শেষ করতে পারবো আর কি। তো তখন আমি বলবো যে আপনি চাইলে আমাদের হ্যান্ডনোটগুলো নিতে পারেন। আমাদের হ্যান্ডনোটগুলো বাংলা হ্যান্ডনোট মাত্র গড়ে 80 পৃষ্ঠা এবং ইংরেজি হ্যান্ডনোট গড়ে 86 পৃষ্ঠা। আর প্রতিটা হ্যান্ডনোটের আমরা মূল বইয়ের অধ্যায় শেষের সকল প্রশ্ন এবং টপিকের উত্তর দিয়েছি, অপ্রাসঙ্গিক প্রশ্ন বাদ দিয়েছি। আপনাদের আমি একটু আমাদের বিজনেস কমিউনিকেশনের পেজটা দেখাই। আমাদের এই বিজনেস কমিউনিকেশনের মাত্র হচ্ছে 100 মনে হয় 8 পেজের মধ্যেই আমরা এটা নিয়ে আসছি। এর মধ্যে আপনার আবার লেটার এবং রিপোর্ট রাইটিং ফরম্যাট আছে, তো সেখান থেকে আপনি ইজিলি, ওটা তো খুব বেশি কঠিন না, আমরা যখন বুঝাই দিব, বুঝাই দিলে আপনি কিন্তু পারবেন পেইড ক্লাসে। তো এখানে দেখেন যে না আমি তো তাও ভুল বলছি যে 91 আমাদের পৃষ্ঠা নম্বর 4 থেকে মডিউল এটা শুরু হয়েছে। তো এই 4 নম্বর থেকে আপনার শেষ হয়েছে হলো প্রিভিয়াস কোয়েশ্চেন 98। তো এখানে তো শুধু প্রশ্নের তালিকা দেওয়া আছে প্রিভিয়াস কোয়েশ্চেনে, তার মানে আপনি 4 থেকে যদি 90 পর্যন্ত যান তাহলে আপনার 85 পেজ মতো পৃষ্ঠা পড়লেই হবে। এই 85 পেজের মধ্যেই আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে 100% 90% মার্কস যদি কেউ ফলো করেন চ্যাপ্টার ওয়াইজ, প্রতিটা চ্যাপ্টার যদি পড়েন তাহলে 90% মার্কসই কমন পাবেন। তো এই 85 পেজ কি আমরা এক মাসে পড়তে পারবো না? এটা কোনো ব্যাপার হলো? তারপর এই যে দেখেন আমি মডিউল এ তে theory and process of communication, এখানে আমরা মাত্র 1 থেকে আপনার কয়টা 10টা প্রশ্ন ধরছি। আর আমি বলতেছি যে পাশে এই যে দেখেন আইবিবি BQ1, এটা দ্বারা বোঝাচ্ছে যে IBB board question number 1, অর্থাৎ আইবিবি টেক্সট বইয়ের যে বোর্ড প্রশ্নের তালিকা ধরছে ওই তালিকার 1 নম্বর প্রশ্ন আছে what is communication, describe the importance of communication. যেহেতু টেক্সট বইয়ের প্রশ্ন আসে এই জন্য আমরা কিন্তু ওখানে আপনাদের এই টেক্সট বইয়ের উত্তরটা দিয়ে দিছি খুব সহজ করে। তারপর এখানে দেখেন আইবিবি বোর্ড কোয়েশ্চেন 2 নম্বর, what is business communication, describe the importance of business communication in an organization. আবার এটা আসছে কত 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন। আমি বললাম না যে আইবিবি টেক্সট বইয়ের প্রশ্ন হুবহু দিয়ে দেয়। তাহলে এই যে আমরা আইবিবি টেক্সট বই এবং বিগত বছরের প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা এই যে what are the principles of business communication আমরা কিন্তু আমাদের হ্যান্ড নোটে দিয়ে ফেলেছি। এবং কিছু কিছু প্রশ্ন যেমন describe the factors affecting communication, এটার কিন্তু পাশে আইবিবি টেক্সট বইয়ের কোনো কিছু উল্লেখ নাই, তার মানে এটা আইবিবি টেক্সট বইয়ের ভিতরে চ্যাপ্টারের ভিতরে কিন্তু এটা আলোচনা আছে। তো এই আমি বললাম না চ্যাপ্টারের ভিতরের প্রশ্নও আসে, সেটা কিন্তু দেখা যায় যে 99তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছে। অর্থাৎ আপনার কোনো টেনশন করতে হবে না যদি আমাদের বইটা পড়েন ভালো করে এবং পেইড লাইভ ক্লাস নেন, এখান থেকেই ইনশাআল্লাহ আসবে আর কি। আপনার তো আমি দেখাই দিলাম হাতে নাতে। তো এখন আসেন যে আপনারা যেটা করবেন, আপনারা অবশ্যই এই আমরা হ্যান্ডনোটটার মূল্য রাখতেছি মাত্র 250 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা, এর সাথে বিকাশ চার্জ যুক্ত হবে। আমাদের হ্যান্ডনোটগুলো যদি অর্ডার করতে চান তাহলে এখনই অর্ডার করতে মেসেজ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01753551557 নাম্বারে। আর যাদের হাতে সময় আছে তারা কি করবেন, এই যে এই সবচেয়ে সেফ জোন বীরের বেশে পাশ আমরা বলতেছি, তারা প্রথমে মডিউল এ মডিউল বি পড়বেন, তারপর সি এবং ডি পড়বেন, সাথে letter application CV writing format পড়বেন, study Guru36 এর হ্যান্ড নোট পড়বেন। এরপর আপনি মডিউল ই এবং মডিউল এফও পড়বেন। যাদের মানে এটা পড়লে আপনার দেখা যাচ্ছে যে সব আপনি তখন অনেকগুলো সেট কমন পাবেন এবং কোন সেট লিখে কোন সেট রাখবেন বা আপনার যেটা ভালো সেটা আপনি পড়তে পারেন। আর যদি হাতে কম সময় থাকে তাহলে আপনি এই চারটা পড়ার পর আপনি ই অথবা এফ থেকে একটা সেট বাছাই করে নিতে পারেন। তাহলে একটা সেট বাছাই করে নিলে এখান থেকে আবার আরেকটা মানে একটা সেট বলতে এই ই এবং এফ এই দুইটা অধ্যায়ের মধ্যে একটা অধ্যায় বাছাই করে নিতে পারেন, এই দুইটা অধ্যায়ের মধ্যে একটা অধ্যায় থেকে তখন একটা সেট আপনি পাবেন। তখন কিন্তু আপনার <clears throat> marks এই কি বলে পরীক্ষার কনফিডেন্সটা অনেক বেড়ে যাবে। আর যাদের হাতে ওভারঅল সময় আছে তাদেরকে আমি বলবো যে মডিউল ইও পড়বেন, এফও পড়বেন, আমাদের সাথে থাকবেন। আমি লাস্টের দিকে আপনাদের এই চ্যাপ্টারগুলোর আর 10-12 দিনের মধ্যেই এই চ্যাপ্টারগুলোর প্রতিটা চ্যাপ্টার থেকে আবার কোন প্রশ্নগুলো পড়বেন বা ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো নিয়েও আমি আলোচনা করব। আর এই ই এবং এফ এর আপনারা এক কাজ করতে পারেন, যে আপনার কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট সেটাও আমি লাস্টে আবার বলে দিব আর কি। আর আমাদের এই যে এগুলো বিষয়গুলো মানে আমরা আগে আগে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই ব্যাংকিং ডিপ্লোমার, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা কিন্তু আমাদের প্রায় 600 প্লাস ব্যাংকার যুক্ত আছেন, তারা কিন্তু ফ্রি এই suggestion পিডিএফগুলো ফ্রি পাচ্ছেন। তো সেই ফ্রি suggestion পিডিএফগুলো পাওয়ার জন্য আমাদের কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারেন। আর কেউ যদি গ্রুপে জয়েন না হতে পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01753551557 নাম্বারে মেসেজ করলে আমরা আপনাকে গ্রুপে যুক্ত করে নিব আর কি। তো আজ আর নয় ব্যাংকার বন্ধু, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ।